হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চৈত্র সংক্রান্তিতে আমাদের মেনলি সনাতনীরা আমরা নিরামিষ আহার করে থাকি। তো আজকে রকমারি নিরামিষ আইটেম রয়েছে এবং কিছু কিছু নিরামিষ আছে যেটা করতেই হবে, যেমন তেতো এবং আমের ডাল। আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই যে ভাত রান্না করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে 5 রকমের ভাজি রান্না করেছি। এটা হলো মচমচে আলু ভাজি, আমি এখানে অল্প করেই দিয়েছি দেখানোর জন্য। এবং করলা ভাজি রয়েছে, পটল ভাজি, বেগুন ভাজি, লেবু। আর এই যে এইটা একটা আইটেম, এটা খেতেই হবে যেহেতু তিতা খেতে হয়। তো এই যে গিমা শাক যেটাকে বলা হয়, আমি ভিডিও দিয়েছি অলরেডি, সেই গিমা শাকটাই আর কি বেগুন দিয়ে করেছি। তো এই হলো আমার এখানে 5 রকমের ভাজি। তারপরে একটা ডাল রান্না করেছি সজনে দিয়ে, লাউ দিয়ে এই ডালটা রান্না করেছি, পাঁচফোড়ন এবং আদা সম্বার দিয়ে, এবং নামানোর আগে জিরার গুঁড়া দিয়েছি। লাউ এবং সজনেটা আপনার ডালটা গোটা দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম। এই তো নিরামিষ মুগ ডাল। আর আর এই যে এটাই মেন আকর্ষণ, আজকে এই প্রথম আমরা আমডাল খাবো, আজকে থেকে আমডাল খাওয়া শুরু। এই যে মুগ ডাল দিয়ে আমডাল রান্না করছি, যেহেতু মুসুর ডালটা খাওয়া যাবে না, এটা নিরামিষের মধ্যে আমরা ধরি না। তো এই যে এটা সোমবার দিয়েছি, জাস্ট ডালটাকে সিদ্ধ করে গোটা দিয়ে প্রয়োজন মতো লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে, এবং সোমবারে আপনার বেশি কিছু লাগে না, সরিষা এবং কালো জিরা ফোড়ন দিয়েছি, শুকনা মরিচ ফোড়ন দিয়েছি। এবং আমটা আপনি ওই টাইমে দিবেন, ডালটা গোটা দিয়ে যখন হলুদ মরিচ অ্যাড করবেন তখন দিবেন, আগে দিলে কিন্তু গলে যাবে। অসাধারণ হয় খেতে, শরীর একদম ঠান্ডা হয়ে যায়। তারপরে এই যে এখানে রান্না করেছি, এটা হলো সয়াবিনের রসা। সয়াবিনের রসার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আসছে, আপনারা দেখে নিতে পারেন। একটু স্পাইসি করে রান্না করেছি এটা, ঝাল ঝাল। এবং এই যে লাস্টে খাওয়ার জন্য আমি রান্না করেছি, এটা হলো আপনার আম এবং টমেটোর সমন্বয়ে একটা চাটনি করেছি। আম এবং টমেটোগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, পরে ফোড়ন হিসাবে পাঁচফোড়ন এবং শুকনা মরিচ দিয়েছি, তারপর টমেটোগুলো দিয়েছি, একটু একটু হালকা লবণ দিয়েছি। যখন টমেটোটা গলে আসবে তখন অর্ধেক মতো গলে আসবে, তখন আমগুলো দিয়ে দিবেন। তারপরে প্রয়োজন মতো চিনি দিবেন, যে যেরকম চিনি খেতে চান, যেহেতু চাটনি চিনি দিলে ভালো লাগবে। এখানে কোনো পানির ব্যবহার বা জলের ব্যবহার নেই, এটা আর কি টমেটো থেকে যে জল আসে, আম থেকে জল আসে, সেটাতেই হয়। এটা কিন্তু অসাধারণ লাগে খেতে, এত স্বাদ, আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসাতে। মশলাপাতি কম কিন্তু অনেক স্বাদ হয়। তো এটা হলো একদম লাস্টে চাটনি হিসাবে খাবেন। পায়েস রান্না করা যেত কিন্তু আসলে সময় পাইনি, এমনি গ্যাস চলে যায়, তো এই হলো আমার চৈত্র সংক্রান্তিতে আজকের আয়োজন। তো কার কার niramish items ভালো লাগে এবং আপনারা কি কি খান সেটাও শেয়ার করতে পারেন, কমেন্টস বক্সে জানাতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? এবং আগামীকাল শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু আমরা বাংলা পঞ্জিকা ফলো করি, সেহেতু কালকে আমাদের নববর্ষ এবং আজকে আমাদের চৈত্র সংক্রান্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা।